ভোটের মাধ্যমে জান্নাতে যাওয়া যাবে এই কথার কোনো যুক্তি নেই। কারণ দেখেন, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ। জান্নাত কে যাবে কে যাবে না এই সমস্ত এলেম জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা আমাদের নির্দেশ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান এনেছে, আমল করে, নেক আমল করে, তাদের জন্য আল্লাহ জান্নাত দিয়েছেন, জান্নাত দিবেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো নেক আমল করা, সৎ কাজ করা এবং আল্লাহ তাআলার প্রত্যাশা অনুযায়ী ঈমান আনা। আমরা ঈমান আনবো, আমল করব, তারপরে আল্লাহ তাআলা চাইলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে পারেন, এই আশা আমরা রাখি। কিন্তু শুধুমাত্র ভোটের উপরে নির্ভর করা যাবে না যে আমি এই অমুক মার্কায় ভোট দিলে আমি জান্নাতে যাব। এটা একেবারে মিথ্যা প্রোপাগান্ডা, অপপ্রচার এবং মূর্খতার পরিচয়। বরং আমরা অনেক সময় অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে কিছু কিছু ব্যক্তি, ইসলামী সংগঠন, বিশেষ করে যে আট দলীয় যে সমঝোতা হয়েছে, আট দলীয় সমঝোতা যে একটা জয় জয়কার আমরা সারা দেশব্যাপী দেখছি। এই আট দলীয় সমঝোতার যে জোয়ার, এই জোয়ারকে স্থবির করে দেওয়ার জন্য, জোয়ারকে তারা থামিয়ে দেওয়ার জন্য অনেকের ব্যাপারে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। অথচ যারা ছড়াচ্ছেন আমরা দেখেছি তাদের অনেকেই বলেছেন যে আমাদের নেতার নাম নিতে হলে অজু করে নেওয়া লাগবে, নেতার নাম নিলে বিসমিল্লাহ বলে নেওয়া লাগবে, নেতার নাম নিলে জান্নাত। তো এখন নেতার নাম নিলে যদি জান্নাত হয় তাহলে এর যৌক্তিকতা কোথায় কোথায় পেল তারা এই কথাগুলি? আমার কাছে মনে হয় আসলে এই কথাগুলা এটা তাদের বিশ্বাস হতে পারে যে তাদের নেতার নাম নিলে জান্নাতে যাবে বা তাদের নেতার নাম নিলে ওযু করতে হবে বা বিসমিল্লাহ বলতে হবে। কিন্তু আমরা ইসলামী রাজনীতি যারা করি তারা এটা বিশ্বাস করি ঈমান এবং নেক আমলের ভিত্তিতে আল্লাহ পাক জান্নাত দিবেন। শুধুমাত্র ভোটের ভিত্তিতে জান্নাতের আশা করা যায় না এবং এই ধরনের কথা আমরা বলিও না। যারা এই কথাগুলো ছড়াচ্ছে আমার কাছে মনে হয় তারা দুনিয়াবি স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য তারা এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডাগুলি চালাচ্ছে। আসলে ক্ষমতাটাকেই তারা মূল মনে করছে, আখেরাতে যে তার জবাবদিহিতা আছে এই ভয় তার দিলের ভিতরে নাই। আল্লাহর ভয় থেকে সে দূরে সরে যাওয়ার কারণেই, ক্ষমতাটাকে মুখ্য মনে করার কারণেই এই কোরআন এবং হাদিস সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের ভেতরে জনমনে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। আমার মনে হয় না যে তারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো মিথ্যার আশ্রয় নেয় না, প্রতারণার আশ্রয় নেয় না, তারা কখনো বিভ্রান্তমূলক কথাবার্তা বলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে না। সমাজ যাতে শান্তিতে থাকে, শৃঙ্খলায় থাকে, সমাজের সকল মানুষ যেন সুখে থাকে, নিরাপত্তায় থাকে, আল্লাহ ভীরু লোক যারা, আল্লাহকে ভয় যারা করে তাদের এগুলি কাজ। কিভাবে সমাজ ভালো থাকবে, সমাজের মানুষগুলি ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে, রাষ্ট্রের মানুষগুলি ভালো থাকবে। সুতরাং আমি মনে করি যারা এই সমস্ত মিথ্যা প্রোপাগান্ডা এবং মূর্খতাপূর্ণ কথা বক্তব্য দিয়ে মানুষকে বিরক্ত, মানে মানুষের ভিতরে একটা বিভাজন সৃষ্টি করছে, মানুষের ভিতরে একটা বিরক্তি ভাব সৃষ্টি করছে, এরা একান্তই ক্ষমতাটাকে মূল মনে করে। পরলৌকিক যে একটা জীবন আছে, এই জীবনের প্রতি তাদের আসলে বিশ্বাস আছে বলে আমার মনে হয় না। ইন্নাল্লাযীনা কাফারু, আমরা জানি যারা এই দুনিয়াতে আল্লাহ তাআলার, আমরা সকলেই আল্লাহ তাআলার বান্দা, কিন্তু দুনিয়াতে আসার পরে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ঈমান আনার পরে নেক আমল করে, সৎ আমল করে, তাদের জন্য আসছে জান্নাতের কথা আল্লাহ তাআলা বলতেছেন। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, নেক আমল করে না, খোদাদ্রোহিতার শিকার, আল্লাহ তাআলার সাথে তারা মানে দ্রোহিতাপূর্ণ সম্পর্ক রাখে, যারা খোদাদ্রোহীর অবস্থান যারা অবলম্বন করে, এদের জন্য রয়েছে সুস্পষ্ট জাহান্নাম। এদের জন্য রয়েছে সুস্পষ্ট জাহান্নাম। যারা আমি মনে করি ইসলামের আসল হাকিকতটাকে, মৌলিক বিষয়টাকে নিজের স্বার্থ উদ্ধারের জন্য ভিন্ন খাতে যারা প্রচার করে, ভিন্নভাবে নিজের স্বার্থের জন্য যারা ইসলামকে ব্যাখ্যা করে, মানুষকে বোঝায়, এরা প্রকৃতপক্ষে কোরআনকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে এবং এই কোরআন ইসলামকে নিজের স্বার্থের জন্য অপব্যাখ্যা করার কারণে আমার মনে হয়, আমি যেটা মনে করি, তারাও অপব্যাখ্যাকারী যারা আছে, তাহরিফ যাকে বলা হয় কোরআনের ভাষায়, যারা কোরআনকে তাহরিফ করে, তারা আসলে সকলে তারা যাবে জাহান্নামে। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই যে যারা এই সমস্ত কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে ও ইসলামী শরিয়া কিছু মাসলা মাসাইল নিয়ে অপব্যাখ্যামূলক কথাবার্তাগুলি বলছেন, তারা যেন তওবা করে আগামীতে এই সমস্ত অপব্যাখ্যামূলক বক্তব্য থেকে তারা বিরত থাকে। এবং আমরা দোয়া করব সকলেই যেন কোরআন এবং হাদিসের সহি কথা অনুযায়ী কথা বলতে পারে এবং সে অনুযায়ী আমল করতে পারে। দেশের প্রত্যেকটা নাগরিক যেন দেশ পরিচালনার পাশাপাশি নিজের ব্যক্তিগত জীবনে সুন্দর সুস্থ থাকার পাশাপাশি তারা যেন জান্নাতের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে যেতে পারে এবং সকলে যেন জান্নাতে যেতে পারে। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, আমরা সে প্রত্যাশা করি। কোনো মানুষ, কোনো ভাই তার ভুল কর্মের কারণে জাহান্নামে যাবে, জাহান্নামের এই যে যন্ত্রণাদায়ক শাস্তি উপভোগ করবে, এটা আমরা একজন আলেম হিসাবে, মুসলমান হিসাবে এটা আমরা কামনা করি না। আমরা সকল মানুষেরই দুনিয়া এবং আখিরাতে কল্যাণ কামনা করি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক।